নমস্কার বন্ধুরা, এর আগে আমি 2-3 মাস আগে এই ডালগুলো, এইগুলো আমার বাঁদার গাছ ছিল বড় বড়, এটা নাগচম্পা গাছ। সেই ডাল আমাদের তো ছাদ বাগানে গাছ থাকলে, বড় গাছ থাকলে ডাল কাটাই ছাঁটাই করতেই হয়। তো সেইগুলো তখন আমি লাল বালিতে এরকম বসিয়ে বসিয়ে অনেক চারা করি। যে কোনো ডাল আমি ফেলি না, এর আগেও তো তোমাদেরকে বলেছিলাম। তো সেই ডাল থেকেই আমার এগুলো একটু দেরি হয়ে গেছে তোলা, তবে আমি একটু দেরি করেই তুলি। দেরি করে তুললে কী হবে, শিকড়টা বেশ ভালো বেশি হবে, তখন একটা চারাও মরার ভয় আর থাকবে না। আর তোমরা যদি বাড়িতে হয়তো তোমাদের বাড়িতে নাই, লোকের বাড়ি থেকেও হয়তো একটু ডাল নিয়ে আসতে পারো চেয়ে নিয়ে এসে তোমরা যে লাল বালি থাকে, এই লাল বালিতে যদি অ্যালোভেরা জেল দিয়েও বসাতে পারো। আবার হচ্ছে যদি রুট হরমোন, এই যে এটা একটা কিনতে পাওয়া যায়, এটা অ্যালোভেরার থেকেও খুব ভালো। এইটা একটু চুবিয়ে নিয়ে সেইটাও বালিতে তোমরা বসাতে পারো। তো সেইটাই আমি তুলে প্রতিস্থাপন করব, সেটাই তোমরা দেখো ভিডিওটা। এটা আমার নাগচম্পা গাছ, এই ডাল থেকে কত চারা করেছি। এই যে কত সুন্দর সুন্দর কচি কচি শিকড় চলে এসছে। তোমরা কি করবা, এইভাবে করে টেনে তুলবা না, টেনে তুললে কি হবে, শিকড়গুলো তলা থেকে ছিঁড়েও যেতে পারে। এই ধরনের একটা কাঠি নিতে হবে, কাঠি নিয়ে নিচের দিকে দিয়ে এইভাবে চাপ দিতে হবে। দুটো একটা হয়তো ছিঁড়েও যাবে, এটা কোনো অসুবিধা নাই। এগুলো তখন মাটি তৈরি করে বসালে পরে একটা চারাও নষ্ট হবে না। নাগচম্পা, তারপরে কাঠগোলাপ, যেটাকে বলে কাঠগোলাপ, কাঠচাপা, সব একই গাছ, সব আলাদা আলাদা নামে জানে। সেইগুলো তোমরা কি করো, আমরা যেমন জবা গাছ টাছ নিয়ে আসি, নিয়ে এসে যেদিনকে কাটি ডালটা কেটে কি করি বসিয়ে দিই। তো তোমরা কি করবা, যেমন এই যে নাকচাপা গাছটা, এই গাছের কাণ্ডটা একটু রসালো ভাব থাকে। তো যে কোনো গাছের তোমরা দেখবা যখন যে গাছটা একটু বেশিরভাগ রস রস ভাব থাকে, সেটা যেমন অ্যাডিনিয়াম, তারপরে এরকম নাকচম্পা গাছ একটু কাটলে পরে সাদা সাদা একটু আঠা বেরায় আর একটু রসালো কাণ্ড থাকে। তো তোমরা সেই সব গাছগুলো কি করবা, সঙ্গে সঙ্গে যেমন করে ডালটা আমরা বড় একটা ডাল নিয়ে আসলাম, নিয়ে এসে কাঁচি দিয়ে কেটে হয়তো এভাবে করে যদি তোমরা বসিয়ে দাও, সেইটাতে তখন মাটির তলাতে থেকে মাটিতেই বসাও আর বালিতেই বসাও, সেইটা তখন কি হবে, আস্তে আস্তে এখানে পচন আসবে। তো তোমরা কি করবা তখন এই জিনিসটা 2-3 দিন অমনি ফেলে রাখবা ছায়াযুক্ত জায়গায়। কেটে যদি একটু ফাঙ্গিসাইড দিতে চাও সেটাও দিতে পারো। ফাঙ্গিসাইড যদি না থাকে তাহলে কি করবা, এমনি সামান্য একটু হলুদ একটু গাঢ় করে গুলিয়ে যেদিনকে হয়তো কাটছো কেটে তখন সেইটা ওই হলুদ গুঁড়োতে একটুখানি গুঁড়োটাও লাগাতে পারো। আবার গুঁড়োটা যদি না লাগাও একটু গাঢ় করে হয়তো হলুদটা গুলিয়ে নিলা, গুলিয়ে নিয়ে যেদিকটা হয়তো কাটলা সেদিকটা একটু কেমন করে গুলিয়ে 2-3 দিন জিনিসটা আগে শুকায় নেবা। এই ডালটা শুকিয়ে নিয়ে তারপরে তোমরা বালিতে বসাও কিংবা একটু মাটি তৈরি করে বসাও। তবে মাটি তৈরির থেকে আমার মনে হয় তোমরা বালিতে আগে করে নিতে পারো। লাল বালিতে যদি গাছটা এইভাবে করে করে নাও তাহলে সেই চারাটা মরার তো ভয় থাকবেই না, আবার খুব সুন্দর বয়ে হবে। এই যে একটা চারা যদি এইভাবে আমি মাটি তৈরি করে বসিয়ে দিই, এই গাছটা আর মরবে না। কি সুন্দর একটা নাগচম্পা গাছ। তো এইটাই যদি তোমরা কিনতে যাও 50-60 টাকা দাম নিয়ে নেবা। আর এইরকমই তোমরা কারোর বাড়ি থেকে হয়তো একটু ডাল নিয়ে আসলা, নিয়ে এসে যদি এরকম করে পুঁতে রাখো, বাড়িতে তো হলুদ গুঁড়ো প্রত্যেকের বাড়িতে থাকবেই, সেটা দিয়ে যদি একটু পুঁতে রাখো তাহলে সুন্দর একটা চারা হয়ে যাবে। আর আমরা কি করি, জবা গাছ যেমন টগর গাছ, ওগুলো শুকাতে হয় না, ওগুলো যত না শুকাবা সেটাই বেশি ভালো হয়। ওইগুলো শুকালে পরে আবার ডালটাই হবে না। আর কিছু কিছু গাছ আছে যেমন অ্যাডিনিয়ামের ডাল, তারপরে এইসব ডাল একটু শুকিয়ে নিতে হয়, শুকিয়ে নিলে ভালো হয়। নাগচম্পা, কাঠগোলাপ এইগুলোর কথা আমি বলছি। যেমন এই যে এখানে আছে আমার পনসিটিয়া গাছ, এটাও তাই সেম পদ্ধতিতেই করতে হবে। এটাও নিয়ে এসে তোমরা টাটকা টাটকা বসাবা না, টাটকা টাটকা বসালে কি হবে, গোড়াটা পচে যেতে পারে। যে এটা আমি কি করি 2-3 দিন আগে শুকিয়ে নিই, একটু ছায়াযুক্ত জায়গায় কেটে কেটে অমনি ফেলে রাখি। ফেলে তুলে কি হবে, রসটা এখন টেনে যাবে, তারপরে তখন সেটা তখন বালিতে তৈরি করে আমি বালিটা নিয়ে প্রতিস্থাপন করি। বালিতে কিচ্ছু নাই, পুরো প্লেন বালি। তবে যেই পাত্রতে তোমরা বসাবা সেটাতে যেন ড্রেনেজ সিস্টেম যেন থাকে, দিয়ে যেমন খোলামকুচি দিয়ে তোমরা বালিটা দাও সেভাবে করে দিয়ে তখন ছায়াযুক্ত জায়গায় রেখে রেখে দিয়ে তখন তো 1 মাস 1.5 মাসের মধ্যে এরকম সুন্দর একটা চারা হয়ে যাবে। আমি অ্যাডিনিয়ামের ডাল থেকেও করেছি, যেটা করে একভাবে আমি সব তুলে বসাবো, তাই তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা কোন কোন ডাল দিয়ে করতে পারো। যেখানে আমার জবার ডালও আছে, থোয়া বুগেনভিলিয়া আছে, এখানে যে কোনো ডালে এরকম করে তোমরা করতে পারো। আর মাটি বলতে এই যে এখানে আমি মাটি নিয়েছি, এটা মাটি আর একটু গোবর সার নিয়েছি, এই দুটো দিলেই হবে, আর কিছু অত শত লাগবে না। তবে মাটিটা তোমরা যখন মিক্স করবা একটু নিচে থুয়েও মিক্স করতে পারো। আমি অনেক মাটি এখন লাগবে, সে পরে আমি করব। এখন তোমাদেরকে দেখাই যে তোমরা এইভাবে করে করতে পারো। তোমাদের বাড়ি হয়তো দুটো একটা তোমাদের গাছ ডাল পেলা, যে তখন সেটা হয়তো চারা করলা, ওই প্যাকেটে না বসিয়ে আমার যেমন আমি এতগুলো গাছ এখন চারাগুলো আমার রেডি হয়ে গেছে, আমি সব এই প্যাকেটগুলোতে বসাবো। তো তোমরা কি করতে পারো, এরকম যদি ছোট ছোট টব থাকে, টবে বসালে বড় বেশি ভালো হয়, সুন্দর হয়, তুলতে বেশি সুবিধা হবে। যখন এই টবটাতে যখন তোমরা প্রতিস্থাপন করলা, করে নিয়ে টবটাকে থেকে থেকে মানে এক মাস খানেক 15 দিন পরেই দেখবা তোমরা এই ভিতর দিয়ে একটা শিকড় চলে এসছে, তখন জানবা যে এই রুট বাউন্ড পুরো ভর্তি হয়ে গেছে। যে তখন তোমরা কি করবা, গাছটাকে এইভাবে করে দুই আঙুল দিয়ে হয়তো গাছটা এইভাবে প্রতিস্থাপন করা আছে, দেখলা যে রুট বাউন্ড পুরো ভর্তি হয়ে গেছে, যে তখন তোমরা কি করবা, এই দুটো আঙুল দিয়ে এইভাবে করে ধরে বড় একটা জিনিসের উপরে এইভাবে একটু করলে পরে রুট বাউন্ড শুদ্ধে দেখবা তোমাদের হাতে চলে আসবে গাছটা। যে তখন তোমরা এই রুট বলটা শুদ্ধে একটা বড়, এর থেকে একটু বড় টবে তখন তোমরা প্রতিস্থাপন করতে পারো। আর আমি সেটা করবো না, আমি এখন প্যাকেটেই বসাবো। কিন্তু অবশ্যই কি তোমরা কি করবা, এই ধরনের একটা টব নিয়ে ছিদ্র থাকে, একটা খোলাম কুচি দিয়ে দিবা তোমরা। এই যে প্রত্যেকটা টবে একটা করে ছিদ্র থাকে, এইভাবে খোলাম কুচি দিয়ে তখন এইভাবে মাটি দিয়ে দিলে। তো আমার একটা গাছ এই যে এইভাবে প্রতিস্থাপন করা হয়ে গেল, ছোট্ট একটা টবে বসিয়ে দিলাম। এটা 2-3 দিন একটু ছায়াযুক্ত জায়গায়, যেমন ছাদ বাগানে আমাদের বড় বড় গাছ থাকবে, গাছের তলাতে 2-3 দিন একটু রেখে দিবা এইভাবে করে, তারপরে আস্তে আস্তে গাছটা ধরে যাবে, তখন তোমরা রোদ্দুরে বের করবা। আর আমি এখন এই যে এই প্যাকেটগুলোতে বসাবো সব।
এইভাবে করে আমি প্রত্যেকটা গাছ আমি সব প্যাকেটগুলোতে সব এখন বসাবো। এইভাবে করেই তোমরা করতে পারো। আর হয়তো দেখবা যে একটা সেই বলে যেমন আমরা এই জবা ফুল গাছ কিংবা টগর গাছ, ওইগুলো নিয়ে এসে তোমরা 2-3 দিন আবার ফেলে রাখবা না, যেদিনকে হয়তো নিয়ে আসলা সেদিনকেই বসিয়ে দেবা। বালি হয়তো তোমাদের রেডি করা নাই, তাহলে তোমরা কি করবা, একটু জল নিবা, জল নিয়ে এই ধরনের একটু জল নিবা, দিয়ে ডালগুলো হয়তো এইভাবে করে বেশ পেন্সিল সাইজের করে তোমরা কেটে নিবা। কেটে নিয়ে এইভাবে করে শুকনো তোমরা রেখে দিবা না, শুকনো না রেখে মগে করে হোক বা একটু গিলাসে যাই হোক একটা বাটিতে এই জলের মধ্যে এইভাবে করে তোমরা চুবাই চুবাই রেখে দিবা, কিন্তু পাতা রাখতে হবে না। পাতা না রেখে শুধু এক বিদ্যা করে এই কাণ্ডটা নিয়ে এসে এইভাবে করে ভিজায় রাখবা। জবা ফুল কিংবা টগর ফুল, আবার ইয়ে হয় এখন বেলি ফুল, সেই সব ডালগুলো নিয়ে এসে তোমরা যেন না শুকায়, না শুকিয়ে তখন সেইগুলো রেখে দিয়ে তখন বালিটা তোমরা এই লাল বালি, কিন্তু যেটা একটু ছোট দানার বালি তোমরা সেটা নিবা, সেটা নিবা। নিয়ে কী করো, বালিটা একটু চেলে নিতেও পারো, দেখবা যে একটু বড় বড় ঢিল ই থাকে, পাথরও যুক্ত থাকে, তো সেটা নিলে ভালো হবে না। বালিটা বালি চাল্লা দিয়ে একটু চেলে নিয়ে তারপরে টবে বেশ সুন্দর করে করে নিলা, তারপরে তখন সেই জল থেকে তুলে একটু রুট হরমোনে, এইটা হয়তো আমার একটা ডাল, যে তখন তোমরা কি করবা, রুট হরমোনে এইভাবে করে এইভাবে করে চুবাবা, চুবিয়ে নিয়ে হয়তো এখানে লেগে আছে, যে জিনিসটা এইভাবে করে বালি, এটা আমার বালি তৈরি করা আছে, এইভাবে করে জিনিসটা পুঁতে দিবা না, একটু একটা কাঠি নেবা, শক্ত কাঠি কিংবা আঙুলের সাহায্যে এইভাবে করে দিয়ে আলতোভাবে এইরকম করে চাপ দিয়ে দিবা। চাপ দিয়ে দিলা তো, দিয়ে তখন বালিটা আগেই তোমরা জল দিয়ে ভিজিয়ে নিবা, ভিজিয়ে নিয়ে তখন সেই দিন যেদিনকে গাছ ডালটা তোমরা প্রতিস্থাপন করলা, লাগালা, দিয়ে সেই দিনকে কী করবা, জল দিবা না, তার পরের দিন একদিন পরে ঝাঁঝরি দিয়ে এই পুরো ডালটার থেকে ভিজিয়ে দিবা। আর যেদিনকে হয়তো তোমরা ডালটা প্রতিস্থাপন করলা, সেদিনকে রুট হরমোন দিয়ে প্রতিস্থাপন করলা, সেই দিনকেই যদি আবার জল দিয়ে দাও সঙ্গে সঙ্গে, তাহলে কি হবে, রুট হরমোনটা এই ডালটার সঙ্গে না লেগে থেকে সব ধুয়ে ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরাই যাবে। ওই জন্য যেদিনকে তোমরা লাগাবা সেদিনকে জল দিবা না, তার পরের দিন জল দিবা। বালিটা আগেই জল দিয়ে ভিজিয়ে নিবা, দিয়ে এইভাবে করে করতে পারো। দিয়ে একটু ছায়াযুক্ত জায়গায়, আবার খটখটে যদি রোদ্দুরের জায়গায় তোমরা রেখে দাও, তাহলে এই ডালটা ভালো হবে না, শুকিয়ে যাবে। একটু ছায়াযুক্ত জায়গায় তোমরা রেখে দিবা।
আবার যদি ছায়াযুক্ত জায়গায়ও তো না রাখতে পারো, তাহলে কি করতে হবে, সেই অবশ্য সেটা আমি করি না, ওই প্যাকেট ক্যারি ব্যাগ দিয়ে দেখি অনেকে ঢেকে দেয়, সেটা কেমন হয় সেটা আমিও ঠিক জানি না হবে কি না। আমি তো এইভাবেই করি, তাই জন্য তোমাদেরকে এইভাবে বলছি। অনেকে দেখি প্যাকেট দিয়েও ঢেকে রাখে, তাতেও নাকি শিকড় হয়। তবে এইভাবেই খুব সুন্দর দেখছি হয়ে হয়। আমি তো এইভাবেই কত কত চারা করি, অ্যাডিনিয়ামের চারা, যে কোনো জবার চারা, সব কিছুই এইভাবেই করি। তো তোমরা এইভাবেই করো। কাঠগোলাপেরও এইভাবেই হয়। কাঠগোলাপটা বললাম তো, সেটা নিয়ে এসে 2-3 দিন আগে শুকিয়ে নাও, তারপরে তোমরা প্রতিস্থাপন করো। আচ্ছা, ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।